আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ নবীজি কখনো হুশ কখনো বেহুশ অসুস্থ হয়ে পড়লেন। বিশ্ব নবীজি অসুস্থ হয়ে পড়লেন। মসজিদের নববীতে এশার নামাজের আজান হয়ে গেল। মসজিদের নববীতে আজান হয়ে গেল। আজান হয়ে যাওয়ার পরে সমস্ত সাহাবীগুলো মসজিদের নববীতে গেলেন নামাজ আদায়ের জন্য। যখন তারা মসজিদের নববীতে গেলেন নামাজ আদায় করার জন্য, আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি অসুস্থ, প্রচণ্ড জ্বর, কখনো হুশ কখনো বেহুশ। মসজিদের নববীতে আজান হয়ে গেল। সমস্ত সাহাবারা মসজিদের নববীতে গেলেন নামাজ আদায় করার জন্য, কিন্তু আল্লাহ নবীজি অসুস্থ হয়ে পড়লেন। নবীজি মসজিদের নববীতে আসেন না নামাজের জন্য। সাহাবেরা, সমস্ত সাহাবারা টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, আমার নবীজি অসুস্থ, আজকে মসজিদের নববীর জামাত নামাজের জামাতকে আদায় করবে, কার নেতৃত্বে কার ইমামতিতে আজকে মসজিদের নববীর জামাত আদায় হবে? সমস্ত সাহাবীরা টেনশনে পড়ে গেলেন। আমার মুসলমান ভাইরা, আমার সমস্ত সাহাবারা মশওয়ারা করলেন, পরামর্শ করলেন, আল্লাহ নবীজি অসুস্থ হয়ে পড়লেন, কিভাবে আজকে মসজিদের নববীতে জামাতে নামাজ আদায় হবে? ইমাম তো একজন লাগবে, ঠিক কি না? মসজিদের নববীতে জামাতে নামাজ আদায় করবে, ইমাম হওয়া লাগবে কি লাগবে না? ইমাম ছাড়া কি নামাজ হবে? নামাজ হবে না। আমার মুসলমান ভাইরা, আমার মসজিদের নববীতে কার ইমামতি নামাজ শুরু হয়ে যাবে? সমস্ত সাহাবীরা টেনশনের মধ্যে পড়ে গেলেন, কাকে আজকে এই মসজিদের নববীতে নামাজের ইমামতির দায়িত্ব কাকে দেওয়া যায়? সমস্ত সাহাবারা সমস্ত সাহাবারা মশওয়ারা করলেন। আল্লাহ নবীজির প্রিয় একজন সাহাবী, আল্লাহ নবীজির পরে যার স্থান, যার সম্মান, আল্লাহ নবীজির প্রিয় সাহাবী, আল্লাহ নবীজির হিজরতের সাথী, খেলার সাথী, আল্লাহ নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদের নববীর নামাজের ইমামতির দায়িত্ব দেওয়া হলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, বিশ্ব নবীজি বলেন, আমার প্রিয় সাহাবী হযরত আবু বকরের হিজরতের এক রাত্রির আমল আর আমার সমস্ত আনেওয়ালা উম্মতদের যদি আমলকে এক পাল্লায় রাখা হয়, তবু সমস্ত উম্মতদের আমলের পাল্লা থেকে আমার প্রিয় সাহাবী আবু বকরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকরের ইমামতিতে মসজিদের নববীতে নামাজ আদায় আর নামাজ শুরু হয়ে গেল। সমস্ত সাহাবীরা সারিবদ্ধ হয়ে মসজিদের নববীতে কাতারবন্দি হয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিলেন। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, হযরত আবু বকরের ইমামতিতে নামাজ শুরু হয়ে গেল। আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি, আল্লাহ নবীজির স্ত্রী আম্মা জান হযরতে আয়েশাকে ডাক দিয়ে বলতেছে, গো আয়েশা, আমাকে একটু আলগা করে ধরো না, আমি মসজিদের নববীর জামাতটা একটু দেখতে চাই, নামাজের দৃশ্যটা দেখতে চাই। আল্লাহ নবীজির স্ত্রী আম্মা জান হযরতে আয়েশা আল্লাহ নবীজির কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীজির স্ত্রী আম্মা জান হযরতে আয়েশা আল্লাহ নবীজিকে একটু আলগা করে ধরলেন। ধরার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীজি হুজরাখানায় থেকে মসজিদের নববীতে জামাতটা দেখতেছেন আর চোখের দুই পাশ দিয়ে পানি পড়তেছে। আম্মাজান হযরতে আয়েশা বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি কান্না করতেছেন? আপনার কি কোনো কষ্ট হচ্ছে? আপনার কোনো টেনশন হচ্ছে? আপনি কি কোনো কষ্ট পাচ্ছেন? আপনি কেন কান্না করতেছেন? কেন কান্না করতেছেন একটু আমাকে বলবেন। আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি আম্মা জান হযরত আয়েশাকে বলে, আয়েশা শোনো, এইটা আমার কোনো কষ্টের কান্না না, এইটা আমার তৃপ্তির কান্না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, বিশ্ব নবীজি আম্মা জান হযরত আয়েশাকে বলে, আয়েশা শোনো, আজকে মসজিদের নববীতে আমি নবীজি উপস্থিত না থাকার কারণে যার ইমামতিতে নামাজ হচ্ছে। আয়েশা তুমি জানো না, আজকের এই জামাতটা প্রতিষ্ঠা করার জন্য আমি নবীজি দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পর বছর আমি কষ্ট মুজাহেদা করেছি। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আম্মাজান হযরত আয়েশা আয়েশাকে যখন বিশ্ব নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা শোনো শোনো, আমি অনুপস্থিতে মসজিদের নববীতে আজকে জামাত আদায় হইতেছে, নামাজ আদায় হইতেছে। আমি নবীজি এই জামাতকে প্রতিষ্ঠা করার জন্য এত পরিমাণ এত পরিমাণ কষ্ট করেছি, এই জামাতকে প্রতিষ্ঠা করার জন্য আমি নবীজি এত পরিমাণ কষ্ট মুজাহেদা করেছি। আয়েশা শোনো, আজকের এই জামাতটা প্রতিষ্ঠা করার জন্য আমি নবীজি উহুদের ময়দানে দান দান মোবারককে শহীদ করে দিয়েছি।
আয়েশা, তুমি জানো না আজকের এই জামাতকে প্রতিষ্ঠা করার জন্য আমি নবীজি তায়েফের ময়দানে এত পরিমাণ কষ্টের শিকার করেছি, এত পরিমাণ জুলুম অত্যাচার নির্যাতন আমি নবীজি সহ্য করেছি। আয়েশা, এই জামাতকে প্রতিষ্ঠা করার জন্য আমি নবীজি তায়েফের ময়দানে গেলাম। তায়েফের সমস্ত কাফের বেঈমান মুশরিকরা আমাকে এত পরিমাণ নির্যাতন করেছে, এত পরিমাণ জুলুম করেছে, এত পরিমাণ অত্যাচার করেছে, আমাকে ওই সমস্ত তায়েফের সমস্ত কাফের বেঈমান মুশরিকরা ছোট ছোট বাচ্চাগুলো এত পরিমাণ পাথর নিক্ষেপ করেছে, যেই পাথর নিক্ষেপ করার কারণে আমার পিঠটা ঝাঁঝরা হয়ে গিয়েছে। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, শুধু এখানেই শেষ করলেন না, আল্লাহ নবীজি আম্মা জান হযরত আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা শোনো, আমাকে শুধু পাথর মেরেই তারা ক্ষান্ত করে নাই, তায়েফের ময়দানে এত পরিমাণ পাথর মেরেছে আমার পিঠের মধ্যে, আমার পিঠ থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে, এত পরিমাণ রক্ত ঝরেছে, সেই রক্তগুলো জুতা মোবারকের উপর পড়ে জুতার সঙ্গে সমস্ত রক্তগুলো জমাট বেঁধে গিয়েছে। এত পরিমাণ রক্ত ঝরেছে যে রক্তের কারণে আমি নবীজি পিঠ থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে যে রক্তের কারণে তায়েফের ময়দানে আমার জুতা মোবারকের সঙ্গে জমাট বেঁধে গিয়েছে। যেই নবীর উপরে মশা এবং মাছি পড়া পর্যন্ত হারাম ছিল। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আল্লাহ নবীজি বিশ্ব নবীজি বলেন, as-সালাতু মিরাজুল as-সালাতু মিরাজুল জান্নাত। মুমিনদের জন্য নামাজ হচ্ছে মিরাজ। আল্লাহ নবীজি এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য এত পরিমাণ কষ্ট করেছে। বিশ্ব নবীজি এরপরে বললেন, ওগো আয়েশা শোনো শোনো, আমি নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার আনেওয়ালা সমস্ত উম্মতগুলো কিয়ামত পর্যন্ত এইভাবে নামাজ জামাতের সহিত আদায় করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে এটাই বুঝাইতে চাই যে নামাজের জন্য বিশ্ব নবীজি এত পরিমাণ কষ্ট করেছেন, এত পরিমাণ জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, তাহলে আমি আর আপনি কেন আজকে এই নামাজ থেকে মাহরুম হয়ে থাকি?
নিজেকে ইমানদার হিসাবে দাবি করি, ঠিক কি না? কথা বলেন, আমি একজন মুসলিম, ইমানদার, মুত্তাকি, কিন্তু নামাজ থেকে আমরা মাহরুম হয়ে থাকি। আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, মসজিদের মিনার থেকে যখন হাইয়া আলা সালাহ বলে যখন মসজিদের মিনার থেকে যখন ডাক দেওয়া হয়, মানুষকে ভালো কাজের জন্য ডাক দেওয়া হয়, কথা বলেন ঠিক কি না? হাইয়া আলা সালাহ মানুষকে ভালো কাজের জন্য ডাকা হয়। হাইয়া আলাল ফালাহ বলে মানুষকে যখন কল্যাণের জন্য ডাকা হয়, ও আমার মুসলমান ভাইয়েরা আমার, ফজরের আজানে যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে ডাকা হয়, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো শোনো, তোমরা সমস্ত কাজকর্মকে বাদ দিয়ে আরামের বিছানাকে হারাম করে তোমাদের জন্য উত্তম ফজরের জামা। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে মানব জাতিদেরকে জানায়া দেন, ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যত জায়গায় ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো এবং নামাজ কায়েমের আন্দোলন করো, তোমরা যাকাত দাও, যাকাত দেওয়ার জন্য তোমরা আন্দোলন করো। ও মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবীজি যদি জামাতকে প্রতিষ্ঠা করার জন্য শরীর থেকে রক্ত ঝরতে পারে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ নবীজি ইসলাম পরিপূর্ণ করে দিয়ে গিয়েছেন। আর আমরা আমরা ইসলামকে পেয়ে আমরা তা তুচ্ছ তাচ্ছিল্য করে হেলায় খেলায় করে আমরা ইমান থেকে, মুসলিম থেকে আমরা সরে এসেছি। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান ভাইরা, আমার ইমান বহু বড় দামি সম্পদ রে মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ। ইমান আনয়ন করার পর আল্লাহ নবীজির সমস্ত সাহাবারা এত পরিমাণ কষ্ট মুজাহেদা করেছে, এত পরিমাণ জুলুম নির্যাতন সহ্য করেছে। ও আমার মুসলমান ভাইরা আমার, আজকে অসংখ্য মানুষ একটা সমাজের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানরা নামাজ থেকে মাহরুম হয়ে আছে। কথা বলেন ঠিক কি না? মসজিদগুলো সুন্দর হচ্ছে, মসজিদগুলো এত পরিমাণ সুন্দর করা হচ্ছে, টাইলস করা হচ্ছে, এত সুন্দর করে মসজিদ বানানো হচ্ছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি নাই। কথা বলেন ঠিক কি না? কিয়ামতের ময়দানে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। এত সুন্দর করে মসজিদ বানানো হয়েছে, কিন্তু মসজিদের মধ্যে কোনো মুসল্লি নাই।
আমার মুসলমান ভাইরা আমার, আজকে যুবক ভাইগুলো আল্লাহর দিন থেকে তারা মাহরুম হয়ে আছি। কোনো মা তার সন্তান যখন নামাজ আদায় করে না, কোনো বাবার সন্তান যখন নামাজ আদায় করে না, ওই ফ্যামিলি থেকে ওই মা বাবা ওই সন্তানকে কখনো নামাজের জন্য তাগিদ দেয় না। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই পিতা মাতাকে সন্তানের জন্য জবাবদিহি করতে হবে। আমার সন্তান বালেগ হয়ে গিয়েছে, সারা রাত মোবাইলে ছবি দেখে সময়টাকে নষ্ট করে, ফজরে আজান হয়ে যায়, বাবা মাও ঘুমিয়ে থাকে, সন্তানও ঘুমিয়ে থাকে, নামাজে যাওয়ার কোনো খোঁজ খবর নাই। আমার মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ লাগেন। আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি দিনকে প্রতিষ্ঠা করেছেন, এত পরিমাণ কষ্ট মুজাহেদা করেছেন, এত পরিমাণ কষ্ট মুজাহেদা করেছেন। আহারে, ওই কষ্ট মুজাহেদা যদি আমরা করতাম তাহলে আমরা বুঝতাম আল্লাহর দিন প্রতিষ্ঠা করা কত কষ্ট। নবী তাইফের ময়দানে এত পরিমাণ জুলুম নির্যাতন সহ্য করেছে। আমরা আজকে মুসলমান হয়েছি, নামাজের জন্য আমাদের উপর যদি ওই রকমভাবে জুলুম করা হইতো, আমাদের উপর ওই রকমভাবে অত্যাচার করা হইতো, তাহলে আমরা নামাজের তাগিদটা বুঝতাম। কথা বলেন ঠিক কি না? ওই রকম কষ্ট যদি আমরা করতাম তাহলে আমরা বুঝতাম যে আসলে একটা মানুষ যখন কষ্ট করে কাজ করে, একটা ঘর নির্মাণ করে, যখন ঘরটাকে যখন নির্মাণ করে, তো ঘরটা নির্মাণ করার সময় কত কষ্ট করতে হয় তখনই বুঝে আসে, হ্যাঁ, যে একটা ঘর, ঘরে কাজ করা যে কতটা কষ্ট। একটা মানুষ সারাদিন যখন মাঠে খাটে, হ্যাঁ, রাত্রিতে যখন পরিশ্রম করে যখন রাত্রে আসে, বলে কত কষ্ট করে সারাদিন, হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ইনকাম করে নিয়ে আসে, হ্যাঁ, আর যদি সেই ইনকামটা হারিয়ে ফেলে সে কষ্ট পাবে কি পাবে না? আর যে এমনিতেই টাকা পাবে, এমনিতেই নষ্ট করবে, টাকা পাবে, কষ্ট করে ইনকাম করতে হবে না, এমনিতেই মানে টাকা পাবে, তাকে টাকা খরচ করতে কোনো কষ্ট দ্বিধাবোধ হয় না। কিন্তু যে মাঠে কাজ করে তার ওই টাকাটা খরচ করতে কষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জিন্দেগিতে অল্প কিছু সময়ের জন্য পাঠিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি, অল্প কিছুদিনের হায়াতের জিন্দেগি দিয়ে সৃষ্টি করেছি। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দার হিসাব নিকাশ করব, আমার বান্দার পরীক্ষা নিব কে কত আমল করতে পেরেছে।
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, সারা জীবন তো আপনি নিজের মা বাবা সন্তানকে ভালো রাখার জন্য, নিজের মা বাবা সন্তানকে ভালো রাখার জন্য আপনি দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পর বছর এত পরিমাণ কষ্ট নির্যাতন, এত পরিমাণ কষ্ট করলেন। আহারে, আজকে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনাকে আর ঘরের মধ্যে এক সেকেন্ডও রাখা হবে না। যেই মার জন্য এত পরিমাণ কষ্ট করলেন, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পর বছর আপনি আপনার সন্তান, স্ত্রী, বিবি, বাল বাচ্চাদেরকে একটু ভালো রাখার জন্য, একটু ভালো ভালো খাবারের ব্যবস্থা করার জন্য আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশকে আপনি মাহরুম করে দিয়ে আপনি নিজের সন্তান সন্তানাদি, স্ত্রী পুত্রদেরকে ভালো রাখার জন্য আপনি দুনিয়ার জিন্দেগিতে মসজিদের মিনার থেকে আজান হয়েছে, আল্লাহর হুকুম হয়েছে, আপনি সমস্ত কিছু বাদ দিয়ে আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে ভালো রাখার জন্য আপনি আপনার কাজ করে গিয়েছেন। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আজকে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আহারে, যেই মা সন্তান সন্তানাদির জন্য এত পরিমাণ কষ্ট করলেন, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবেন, সর্বপ্রথম আপনি আপনার স্ত্রী সন্তান সন্তানাদিগুলোকে আপনার লাশটাকে ঘর থেকে প্রথমে বাহির করবে, ঠিক কি না? আপনি আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, যেই স্ত্রী সন্তান সন্তানাদির জন্য আপনি আল্লাহর ইবাদতকে মাহরুম করে দিয়েছেন, আজকে আপনি এখনই আপনার নিঃশ্বাসটা চলে যা, সর্বপ্রথম আপনার সন্তান সন্তানাদি আপনাকে ঘর থেকে বের করবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আজকে আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। ও আমার মুসলমান ভাইরা, যেই মা বাবা আত্মীয় স্বজনের জন্য এত পরিমাণ কষ্ট করলেন, আহারে, সেই মা বাবা আত্মীয় স্বজন সন্তান সন্তানাদিগুলোকে আমার লাশটাকে সর্বপ্রথম ঘর থেকে বাহির করে দেবে। গ্রামবাসী সবাই আসবে, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুকজন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এলাকাবাসী সবাই আসবে একে একে, একটা বার শুধু আপনার চেহারাটা মুখটা দেখার জন্য, শেষবারের মতো আপনাকে বিদায় দেওয়ার জন্য, আপনাকে দেখার জন্য একে একে এলাকাবাসী সবাই আসবে, কিন্তু একটা বার বলবে না আব্দুল জব্বারকে আমার সঙ্গে আমি নিয়ে যাব।
আমার মুসলমান ভাইরা, বন্ধুগণ, আমার নিজের ভাই আসবে, আমার চেহারাটা দেখবে, একটা বার বলবে না আমার ভাই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমাদেরকে লেখাপড়া করিয়েছি, আমাদেরকে ইলমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেছে, আহারে আমাকে খাবারের ব্যবস্থা করেছে, একটা বার বলবে না আমার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর একটা রাত্রি আমি আমার বিছানায় আমার ভাইয়ের সঙ্গে থাকতে চাই। একটা বার আমার ভাই বলবে না, একটা বার আমার মা বলবে না, দশ মাস দশ দিন আমি আমার সন্তানকে গর্ভধারণ করলাম, আমার সন্তানকে আমি এত পরিমাণ কষ্ট করে মানুষ করেছি, বড় করেছি, আমার সন্তান আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে শুয়ে গেছে। আহারে, সেই মা একটা বার বলবে না আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ও এলাকাবাসী, আমার সন্তানকে একটি বার একটি রাত্রি আমাকে দাও, আমি আমার সন্তানটাকে আমার কোলে নিয়ে একটা রাত্রি ঘুমাবো। যেই দশ মাস দশ দিন আমার মা আমাকে এত পরিমাণ কষ্ট সহ্য করে পৃথিবীর আলো বাতাস দেখাইলেন, আমার মা আমাকে সেই দিন আর এই কথাটা বলবে না, আমার মা আমাকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য আমার মাও রেডি হয়ে যাবে, আমার বাবাও রেডি হয়ে যাবে আমাকে শেষ বিদায় দেওয়ার জন্য। আমার ভাই চলে যাবে কবর খনন করার জন্য, কেউ বা যাবে মসজিদের মাইকে এলান দেওয়ার জন্য, আবার আবার আত্মীয় স্বজন কেউ বা যাবে বড়াই গাছে বড়াইয়ের পাতা ছেঁড়ার জন্য, আহারে আবার কেউ বা যাবে গরম পানি করার জন্য, আবার কেউ বা যাবে গরম পানি করে শেষ বিদায়ের গোসলটা দেওয়ার জন্য।